নমস্কার, কী অবস্থা, কেমন আছেন সবাই? গেদে চেকপোস্ট থেকে আপনাদের অলোকদা নিয়ে আসছি আজকের আপডেট। তো রিসেন্টলি কিছু ভিসা সংক্রান্ত কিছু আপডেট এসেছে, তো এই বিষয়ে বলছি। তার আগে আজকের গেদে চেকপোস্ট সম্পর্কে দু একটি কথা, দু একটি আপডেট দিয়ে দিই। আজকে ভিড় গেদে চেকপোস্টে নেই বললেই চলে, ইন আউটে খুবই কম লোকজন, যেহেতু রমজান চলছে, আগেই জানিয়েছি আপনাদেরকে। তো বর্তমান আপনাদের ভিসা রিলেটেড যে আপডেটটা এসছে ইন্ডিয়ান হাই কমিশন থেকে, তো সেই বিষয়ে দু একটা কথা দিয়ে দিই আপনাদেরকে জানিয়ে। তো যারা ইন্ডিয়াতে আসছেন মেডিকেল ভিসায়, আপনারা যখন ভিসা অ্যাপ্লিকেশন করবেন তার আগে কোন হসপিটালে কোন ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেটি আগে নির্ধারণ করুন, কারণ ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে এটা বাধ্যতামূলক হচ্ছে এবং আপনি আপনার ভিসায় উল্লেখিত হসপিটাল ছাড়া আর অন্য কোনো জায়গায় আপনি ডাক্তার দেখাতে পারবেন না। প্রয়োজনে আপনি এফআরও অফিস থেকে সেটা সংশোধন করে আবার পুনরায় যে হসপিটালে দেখাবেন সেখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এফআরও থেকে। তাছাড়া আর যারা অ্যাটেন্ডেন্ট ভিসায় আসছেন, আপনারাও আপনাদের যে অ্যাটেন্ডেন্ট আছে পরবর্তীকালে যদি আসতে হয় পেশেন্ট ব্যতীত ইন্ডিয়াতে, তো সেই ক্ষেত্রে পেশেন্টের ভিসা এবং পাসপোর্টের কপিটা সাথে রাখবেন, কারণ ওটা ইমিগ্রেশন অফিসারে চাইছেন মাঝে মাঝেই। তো কিছুদিন আগেই আমি এই বিষয়ে জানিয়েছিলাম, তো সেই জায়গায় বিভিন্ন মানুষ তো বিভিন্ন রকম কথা বলেছেন যে আমি নাকি ফাও কথা বলছি, এটা নাকি ফাও নিউজ। আমি যেটা জানিয়েছি ভিসা সংক্রান্ত যে আপডেটটি এসেছে, অনেকেই বলেছেন দাদা আপনার এই মন্তব্য আপনি ডিলিট করুন, এটি ফাও কথা। কয়েকদিন আগেই তো আমি ইন্ডিয়া থেকে চিকিৎসা করিয়ে আসলাম, ভিসা উল্লেখিত যে হসপিটালে আছে সেটার বাইরে কোনো এক হসপিটালে উনি দেখিয়েছেন। তো ঠিক আছে, আপনাদের আগে এরকম নিয়ম ছিল, আগে অসুবিধা হতো না, তো রিসেন্টলি আবার আপডেট করেছে। আপনি BD Indian visa application centre যে ওয়েবসাইট আছে ওখানে গেলেও নোটিশ করতে পারবেন ব্যাপারটা। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। তো একটু সতর্ক হয়ে আসুন, বিষয়গুলো একটু জেনে নিন, আর যারা জানেন না আপনাদের একটু জেনে আসুন। তো ধন্যবাদ, আজকের জন্য এই পর্যন্তই। তো এই ছিল আজকের আপডেট। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।